আলাইকুম, শুভ সকাল, ঈদ মোবারক। অনেকে টেনশনে আছেন, টেনশন বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ধরেন অনিশ্চয়তা ভবিষ্যৎ, বাবুরা সুস্থ আছে কিনা, আপনার যে বাড়ি গাড়ি কিনেছেন সেটা ঠিকমতো মেনটেন করতে পারছেন কিনা, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার যে বাসায় কাজ করে সেই বুয়াটা, আপনার অফিসের জব, আপনার হাজবেন্ড কোথায় চলে গেল, in case of different issues. আপনারা জানেন যে আমি সবসময় জীবন থেকে নিয়ে প্রত্যেকটা কথা বলি। তো বেশ কিছুদিন ধরে আমার এক কলিগ টেনশনে আছেন, তার তারপরে আবার আমার এক স্টুডেন্ট সেও টেনশন আছে এক্সাম সামনে, আবার আমার এক বুয়া তারও টেনশন কারণ তার নাতি অসুস্থ, আবার আমার পাশের বাসায় যে কাকি থাকে তারও টেনশন কারণ তার হচ্ছে ছেলের বাবু হবে, আমার টেনশন কারণ সামনে আমার এক্সাম, আবার আমার হাজব্যান্ডের টেনশন কবে আমরা দেশের বাইরে যাব। So different types of tension, different peoples, different tension. So what we do, এই টেনশন থেকে মুক্তি পেতে অনেকে আমাদেরকে নক দিচ্ছেন যে এমন কোনো হোমিও মেডিসিন আছে কি যা আপনাকে টেনশন মুক্ত রাখবে। আমি বলবো ইয়েস। এই ক্ষেত্রে আমরা hundred percent, not ninety nine, not ninety eight, not ninety four, একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি যে টেনশন থেকে আপনাকে রিলিফ করার জন্য আমাদের এমন কিছু মেডিসিন আছে যেগুলো আপনাকে শীতল করে দিবে, আপনার ঘুম ভালো হবে, আপনার মনেই হবে না আপনার এটা নিয়ে আপনার টেনশন করেছিলেন, বা আপনার মনেই হবে না যে এটা এটা আপনার টেনশন, টেনশন ইস্যুস। তো that kind of medicine we provide all over the Bangladesh, not only Bangladesh, all over the world, because Jyoti Homeo medicine Singapore, Malaysia, India, Thailand, Italy, and also we import medicine from Germany. So different types of country আমাদের import এবং export হচ্ছে every day. So don't worry about it. যদি টেনশন থাকে আজকের থেকে টেনশন ঝেড়ে ফেলুন, আর যদি ঝেড়ে ফেলতে না পারেন তাহলে জ্যোতি হোমিও হলে জার্মানি ওষুধ সেবন করুন। টেনশন বিভিন্ন ধরনের হয়ে থাকে, আবারও বললাম টেনশন ছাড়া মানুষ নাই পৃথিবীতে। যেমন প্রেশার, প্রেশার ছাড়া কিন্তু কেউ জন্মগ্রহণ করে না, আবার প্রেশার কিন্তু কোনো রোগ না। প্রেশার হচ্ছে আমাদের ব্লাডের মধ্যে আমাদের আমাদের যে ধমনী এবং শিরা, হুম আর্টারি অ্যান্ড ভেনাসের মধ্যে যে রক্ত চলাচল করে, এই ব্লাডটা যখন সার্কুলেশন হয় এটা কিভাবে যাচ্ছে, গাড়ি কি দ্রুত যাচ্ছে না আস্তে আস্তে যাচ্ছে? এই যে দ্রুত গেলে সেটা হয়ে যায় হাই প্রেশার, আর যদি আস্তে আস্তে যায় সেটা হয়ে যায় লো প্রেশার। সো প্রেশার কিন্তু কোনো রোগ না, এটা আমাদের সবার জন্ম থেকে হয়ে থাকে। আরও একটা মজার জিনিস সেটা বলি গ্যাস্ট্রিক। অনেকে বলে আবার গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিক হয়েছে। গ্যাস্ট্রিক কীভাবে হবে? গ্যাস্ট্রিক তো একটা পাকস্থলী, পাকস্থলীকে মেডিকেল টার্মে গ্যাস্ট্রিক বলে। এখান থেকে পাকস্থলী জুস, গ্যাস্ট্রিক জুস মানে পাকস্থলীর রস নিঃসৃত হয়। সো এই ধরনের অনেকগুলো ওই যে ইত্যাদিতে যেমন বলে দাদা নাতি, যে কথাগুলোর ভুল ধরে, আমরা এরকম অনেক কথা বলি যেগুলো ডেফিনেটলি কারেক্ট না, হ্যাঁ, সো বলার জন্য বলা। তো এই যে যে টেনশন থেকে দেখেন আমি চলে গেলাম আবার গ্যাস্ট্রিকের মধ্যে, আবার গ্যাস্ট্রিক থেকে চলে গেলাম আমি ব্লাড প্রেশারের মধ্যে, কারণ এই শব্দগুলো সব কিছু টেনশন রিলেটেড। তো টেনশন হলে কি হয়? টেনশন হলে অনেক কিছু হয়, ডিফারেন্ট টাইপস অফ, মানে আমি বলবো সব রোগের একটাই কাজ, সেটা হচ্ছে টেনশন। ওয়াই? আপনি টেনশন করলে আপনার প্রেশার হাই হয়ে যাবে। দুই, আপনার টেনশন করলে আপনার হার্টের প্রবলেম হবে। হার্টের আবার কত ধরনের প্রবলেম আছে, হার্টের ব্লক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট কি হয়ে যেতে পারে, স্টপ হয়ে যেতে পারে, যেটাকে বলতেছি আমরা হার্টের মানে যেটাকে বলে ইসিজি স্টপ করে দেয়, যেটাকে বলতেছি। তারপরে আপনার আবার হয়ে যেতে পারে কি ডাইজেস্টিভের প্রবলেম হয়, মানে যারা টেনশনে থাকে তাদের খাবার হজম হয় না, এটা একদম পরীক্ষিত। এগুলো কোনোটাই আমার মন গড়া কথা না, এগুলো হচ্ছে রিসার্চ বেসিসের কথা। এগুলো প্রত্যেকটা নিয়ে মানুষ অনেক রিসার্চ করেছেন এবং অনেকগুলো রিসার্চ জার্নাল আছে, আপনারা সময় পেলে পড়বেন, আপনাদের নিজেদের হেলথের প্রতি কনসিয়াস হবেন। সো যারা আবারও বলছি টেনশন ফ্রি থাকতে চান, তাদের জন্য hundred percent cure medicine is available in Jyoti Homeo Hall. Thank you very much for watching us. Allah Hafiz.